আকাশের তারা গোনা যায় না, সাগরের তল যদিও বা পাওয়া যায়, মনের গোপন কথা জানা যায় না। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে।
না পেলে নীরব অভিমানে কান্না ঝরে। মন।
তো গুড আপ ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে একটা আপডেট দিতে এলাম যে আজকে আমরা ভেবেছিলাম যাব ওখানে, কিন্তু আজকে যাওয়া হলো না। দু তিন দিনের মধ্যেই আবার যেতেই হবে, তো তখনই যাবো একবারে। আর ঝিলিককে বারবার বলছি যে তুমি নিজের মতন করে ভিডিও বানাও, ওর কোনো ইন্টারেস্টই নেই। ওকে যখন আজকে সন্ধ্যাবাদ এসে নিয়ে বললাম যে কালকে কী ভিডিও ছাড়বে বা ভিডিও কী আছে, ও বলছে না আমি কোনো ভিডিও জানি না, ভিডিও করিও নি, ভিডিও কী ছাড়বো সেটাও জানো না। মানে ওর এনার্জি নেই, মানে স্বাভাবিক জিনিস, ওর একজন কাছের লোক, খুব কাছের লোক চলে গেছে, তো সেই জন্য ওর মনটা ঠিক নেই। আমি আর ফোর্স করছি না। তো এই যে গানটা তোমরা দেখলে সেটা ওর ফোনের মধ্যে করা ছিল, তো সেটাই আমি আজকে দিলাম তোমাদেরকে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে গানটা কেমন হয়েছে। আর যারা যা যে যে বন্ধুরা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো একটু। এখন মেন ব্যাপারটা হচ্ছে দু তিন দিন এত মানে আমাদের উপর দিয়ে এরকমভাবে একটা মেন্টালি স্ট্রেস যাচ্ছে, মানে বোঝা বলে বোঝানো যাবে না। তো সেই জন্য কারোর ভিডিও সেরকমভাবে মানে আমি রিপ্লাইও দিতে পারছি না বা দেখতেও পাচ্ছি না। তো নতুন আইডিটা দিয়ে তো আমি কারোর ভিডিও দেখবো না, বাট আমার যেটা আরেকটা যে আইডি আছে সেটা দিয়ে আমি চেষ্টা করবো যে সবার ভিডিও দেখে দেওয়ার।
কিন্তু এই জিনিসগুলো ঝড়ঝাপটাগুলো পেরোক, তারপরে আমি দেখে দেবো। তো বন্ধুরা, আজকে যে নতুন যে চ্যানেলটাতে একটা যে ভিডিও আপলোড হয়েছে সেটাতে একটা মজার ঘটনা আছে। যারা দেখেছো তারা তো অলরেডি জানোই যে কি হয়েছে, আর যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও। তো আমি বলেই দিচ্ছি ঘটনাটা। তো আমাদের যে পুরনো ঘরটা অ্যাসবেস্টারের ঘরে, যেটা আমাদের একদম আদি ছিল, তো সেটাতে তিনটে রুম আছে পাশাপাশি। তো মাঝের ঘরটা ডান দিকে হচ্ছে আমাদের রান্নাঘর ছিল, আর বাঁ দিকে আরেকটা রুম আছে, তার ভিতরে আছে বাথরুম, ঠিক আছে। তো মাঝের ঘরটাতে আমাদের গাছের যে কলাগুলো হয় সেই কলাগুলো কেটে নিয়ে পাকতে দেওয়া হয়েছে। তো কলাগুলো মোটামুটি সব পেকে গেছে। তো ঝিলিক কী করেছে যে কলাগুলো কতটা পেকেছে দেখবার জন্য ভিতরে ঢুকেছিল, ঢুকেছে রুমের ভিতরে, কলা কাঁদিটাকে নিয়ে খেলেওছে কিছুক্ষণ। তো হঠাৎ করে ও ফঁস ফঁস করে আওয়াজ পেয়েছে, ঠিক আছে। ও দৌড়ে বেরিয়ে এসছে, আমি ছিলাম বাইরেটাতেই। এসে নিয়ে বলছে যে ওই ঘরটাতে সাপ আছে। তো আমি বললাম, বলি ঘরের ভিতরে সাপ? তো ওই ঘরটাতে জানলা দরজা সবসময় বন্ধ থাকে, ইনফ্যাক্ট ঘরে কোনো ঘরটাতে ভিতরে কোনো ছিদ্রও নেই যে ওটা দিয়ে ঢুকে যাবে সাপ। তাহলে সাপ ঢুকলো কোথার থেকে? তো আমি যে গেলাম যথারীতি, হ্যাঁ ঝিলিক মিথ্যে কথা বলেনি, ওখান থেকে ওইরকম ফঁস ফঁস আওয়াজ উঠছে একদম খড়ির সাপের মতন। তো ওই রকম আওয়াজ শুনে নিয়ে আমিও ভয় পেয়ে গেছি, আমিও বেরিয়ে এসেছি। ঝিলিক বাবাকে ডেকে নিয়ে এসছে, আর আমি আর ঝিলিক বললাম বই ছেড়ে দাও, মাঝের ঘরটাকে বন্ধ করো, চলো খেয়ে নাও, যাতে সাপ যদি ভিতরে থাকে তো ওই যেন ভিতরেই থাকে, বাইরে যেন না আসতে পারে, মানে আমাদের নতুন ঘরের দিকে যেন না আসতে পারে। তো সেই দরজা বন্ধ করে দিয়েছি। দিয়ে কী হয়েছে, কিছুক্ষণ বাবা ওখানে এসছে, বাবা এসে নিয়ে বাবা পাশের বাথরুম ঘরটাতে, মানে যে ঘর রুমটা দিয়ে বাথরুম যাওয়া যায় সেই রুমটাতে গেছে। তো দেখছি একটা কুকুর, যে কুকুরগুলো আমাদের ঘরটাতে বসে থাকে তোমরা হয়তো দেখেইছো, তো ওই কুকুর একটা কালো কুকুর, ও ভিতরে ঢুকে আরামসে গেটটার মানে ওই যে দুটো রুমের মাঝে একটা দরজার মতন আছে, তো ওইটা দিয়ে ও শুঁকছে, মানে ফঁস ফঁস করে শুঁকছে যে ওইদিকে কী আওয়াজ উঠছে। যখন ঝিলিক ওগুলো নাড়াচাড়া করছিল আওয়াজ উঠছিল, তো ওটাও শুঁকছে। আর ওই আওয়াজটাই আমরা পেয়েছি, ঝিলিকও পেয়েছে, আমিও পেয়েছি ওই আওয়াজটাই, ওর নাকের আওয়াজটা। দিয়ে বাবা বলছে আয় দেখ, বলছে তোরা সাপ বলছিস, আর এখানে অ্যাকচুয়ালি এটা সাপ নয়, এটা হচ্ছে কুকুর। তো যখন কুকুরটা বেরিয়ে এলো ওখান থেকে, তখন আমি ঝিলিককে বলছি যে দেখো আজ কুকুরও এপ্রিল মাসে আমাদেরকে এপ্রিল ফুল বানিয়ে দিল, যে আচ্ছা এপ্রিল ফুল হয়ে গেলাম আমরা, একটা কুকুর আমাদেরকে এপ্রিল ফুল বানিয়ে দিয়ে চলে গেল।
তো এরকম একটা ব্যাপার ওই ভিডিওটাতে আছে। তো যারা যারা দেখোনি এখনও পর্যন্ত তারা তারা অবশ্যই গিয়ে দেখে নিও, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতে মন মেজাজ কারোর ঠিক নেই সেরকমভাবে, মানে খারাপ খারাপ বলে বলে তো আমাদেরকে আর এইরকমভাবে বোরিং ফিল করাতে চাই না। তো এই ঝড়ঝাপটাগুলো কিছুদিন পেরোক, তারপরে আমরা আবার ফিরে আসবো। তো চলো, ততদিন পর্যন্ত কিন্তু তোমরা একটু সাপোর্ট দিও, ভালোবাসা দিও, সাথে থেকো, বা সেইটুকুই আশা করবো তোমাদের কাছ থেকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, টাটা, গুড নাইট।